আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। অনেকে আমাদের কাছে জানতে চান, অনেক সময় আমরা চাইতেও পারি না, রাতে ক্লান্তি চোখ লেগে যায় আর ফজরের আজান শোনা হয় না। ঘুম ভাঙার পর বুক দরফর করে ওঠে, হাই ফজরের নামাজ কাজা হয়ে গেছে। এখন প্রশ্ন, এ নামাজ কি পড়ব, কিভাবে পড়ব, গুনাহ হবে কি? আজ কোরআন ও সহিহ হাদিসের আলোকে সহজ ভাষায় পুরো বিষয়টা জানব। ঘুমের কারণে ফজরের নামাজ কাজা হলে গুনাহ হবে না? গুনাহ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি ঘুমের কারণে বা ভুলে নামাজ মিস করে তার জন্য গুনাহ নেই, সে জেগে উঠলেই নামাজ আদায় করবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অর্থাৎ ইচ্ছাকৃত না হলে আল্লাহ ক্ষমাশীল। কখন পড়বেন? ঘুম থেকে জেগে ওঠার সাথে সাথেই, আর দেরি নয়, কাজ নয়, কথা নয়, প্রথমে অজু, তারপরে কাজা হবে নামাজ। ফজরের কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম। ফজরের নামাজ মোট দুরাকাত ফরজ, আর আগে আছে দুরাকাত সুন্নত, মোট চার রাকাত। খুব গুরুত্বপূর্ণ ধাপ এক, সুন্নত। দুরাকাত সুন্নত পড়বেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের দুরাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ মুসলিম। দ্বিতীয় ধাপ, দুরাকাত ফরজ, এরপর দুরাকাত ফরজ, নফল বা অন্য কিছু আগে নয়। এইভাবে পড়াই সুন্নত ও সহি। একটি গুরুত্বপূর্ণ মাসআলা, যদি সূর্য একেবারে উঠতে শুরু করে দেয়, যাকে বলা হয় নিষিদ্ধ সময়, তখন আগে ফরজ পড়বেন। সূর্য ভালোভাবে ওঠার পর সুন্নত পড়বেন। নিয়ত কিভাবে করবেন? মনে মনে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ফজরের কাজা নামাজ আদায় করছি। মুখে বলা জরুরি নয়, মনে থাকলেই যথেষ্ট। একটি আবেগময় কথা। প্রিয় বন্ধুরা, ফজরের নামাজ মিস হওয়ায় যদি আপনার চোখে পানি আসে, মন খারাপ হয়, জেনে রাখুন এই অনুশোচনাই ইমানের আলামত। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে ভুলের পর লজ্জিত হয়। প্রিয় দর্শক, একটি উপদেশ দেই, এলাম দিন, আগে ঘুমান, আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ আমাকে ফজরের নামাজে ওঠার তৌফিক দিন।
আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি উপকারে আসে একটি লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের নামাজের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।